আজ দুপুরে ছোটখাটো একটা ঝড় আমার উপর দিয়ে বয়েই গেল।
আচ্ছা।
দুপুর 2টার সময় সকাল থেকে নিয়ে সারাদিন খাটাখাটনি করার পরে আমি যাই বিছনায় ঢাপাস। সঙ্গে সঙ্গে আমার ছেলে পাশ দিয়ে বলে উঠলো, মা, একটা মশা আমাকে অনেকক্ষণ ধরে কামড়াচ্ছে।
क्या बोला तूने?
আমি বললাম, কোথায় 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 কামড়াচ্ছে? মশা তো আর পাইলাম না, উড়ে চলে গেল। সঙ্গে সঙ্গে আমার ছেলে একটা আইটেম বম রেডি করে রাখছে আমার দিকে ছুঁড়ে মারবে বলে। সে সঙ্গে সঙ্গে একটা আইটেম বোম ছুড়লো।
क्या बोला तूने?
কোশ্চেনটা ছিল যে, মা, মশারা পায়খানা কোথায় করে?
अच्छा। हे भगवान, क्या जुल्म है।
অনেকক্ষণ ভাবা চিন্তা করার পরে ভাবলাম কি অ্যান্সার দেওয়া যায়। ছেলেকে বললাম, বাবা, মশারা যখন আমাদের রক্ত খায় তো নিশ্চয়ই হাগুমুতুটাও কোথাও না কোথাও করে। ছেলে আমার বড়ই শিয়ানা, বড়ই চালাক। সে সঙ্গে সঙ্গে আমাকে কোশ্চেন আরেকটা করলো যে, মা, তুমি কি দেখছো মশা কোথায় পায়খানা করে?
क्या बोला तूने? भगवान, क्या जुल्म है।
প্রচণ্ড রাগে প্রচণ্ড অস্থির হয়ে আমি একটাই অ্যান্সার দিলাম, বাবা, বিকালবেলা ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়ে যাব, মশাদের টিমে আমি যোগদান দিব, তারপরে তোর এই উদ্ভট প্রশ্নের অ্যান্সার আমি আজকেই নিয়ে আসবো, মশারা কোথায় হাগু করে কোথায় মুতু করে নিশ্চয়ই জানাবো তোকে, আজকে মশারা কোথায় হাগু মুতু করছে তোর পাশে এসে। ছেলে আমাকে বলে উঠলো, মা, যাচ্ছ ভালো কথা মশাদের টিমে ইনক্লুড হতে, friendship করতে, তাহলে এটাও বলে যাও রাত্রে কি আমি একা শুবো নাকি বাবার সাথে শুবো, তুমি কি ফিরে আসবা না মশাদের সাথে ওখানেই থেকে যাবা?
Control, control, control.
গাইস কন্ট্রোল। এই ধরনের উদ্ভট প্রশ্নগুলো আমার ছেলে আমাকে করবে কোনো দিন আগে জানতুম নি গাইস। মা হয়ে এই রকমের প্রশ্নের আনসার আমাকে দিতে হবে, মশাদের হাগু মুতু, কোথায় মশারা হাগু করে, কোথায় মশারা মুতু করে, এই কোশ্চেন আমি দেওয়ার জন্য আজ অব্দি বেঁচে আছি আমি। কি বলবো গাইস, কিতনি খুশি।